শুয়োরের বাচ্চা, গাধার বাচ্চা,
হ্যাঁ আমি জানি আপনি শুয়োরের বাচ্চা। আমি আমি
বারকানসির ছেলে।
আমি হ্যাঁ আমি জানি আপনি শুয়োরের বাচ্চা, কিন্তু আমি বলবো না।
হ্যাঁ কে?
আমি শুয়োরের বাচ্চা, আমি বলবো না।
হ্যাঁ তুই শুয়োরের বাচ্চা, হারামে জাদা। খাবি
না, আমি বিড়ি খাই না।
বাবা?
হ্যাঁ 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 বলেন
এক কাজ কর, সুদের কারবার এবার আমাকে তুলে দিতে হবে।
কেন কর্তা?
যারা নিচ্ছে তারা দিচ্ছে না, একবার দেখা করছে না।
হ্যাঁ এটাও বটে,
যদি কেউ নিতে আসে সম্মানের সহিত নিয়ে আসবে, আর যদি কেউ বলে
নিতে এসেছি।
তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে।
ঠিক আছে। এ দরজায় ঠোকা মারছিস কে?
দাদু,
এ কে রে?
এই সেই দাদুর বাড়ি। আমার বউ বললো 203 নম্বর ঘর, দাদুর বাড়ি এইটাই। দাদু
এ কে রে?
আমি পচা গো পচা।
নিতে না দিতে?
নিতে না দিতে শালা বলতে চাইছে, মানে নিতে এসেছো না দিতে?
নিতে এসছিস না দিতে এসছিস?
দাদু দরজা খুলো, কথা আছে। শালা না ঢুকতে বলছে নিতে না দিতে রে।
কি রে বাবা বাজো, কি ব্যাপার?
দরজাতে একজন এসছে। বাবা,
তোর বাবা হ্যাঁ
তোর বাবা। আরে কেউ নিতে এসছে।
নিতে এসছে, চামড়া তুলে দে, লাথিয়ে বের করে দে।
এই কে রে?
আর যদি দিতে আসে তা টুকটুক করে সম্মানের সহিত নিয়ে আয়, নিয়ে আয়।
দাদু দরজা খোলেন, কথা আছে। দরজা খুলেন, কথা আছে।
এখন
কে রে?
আরে পচা ভাই,
আরে মুড়ল কেমন আছে?
এই শালা মার খাবে,
এই পাঁচ বালির সময় পাটে থাকে তো, তার জন্য ভেবেছি পাঁচ বালিশ।
এই শালা মার।
টাকা দে, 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 টাকা
টাকা টাকা টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
টাকা দে, টাকা দে।
দিছি দিছি দিছি। আপনি টাকা পাবেন নাকি আমার?
আমি জানি তো দিতে এসছিস, টাকা দে, টাকা দে,
দেবো দেবো, কোনো চিন্তা নাই, আপনার টাকার চিন্তা নাই।
টাকা দে, টাকা।
শুনেন, পয়সার মাইন নাই, পয়সা আপনি ঠিক পেয়ে যাবেন, কোনো চিন্তা করবেন না।
আচ্ছা বেশ,
পয়সার মান নাই,
না না, কোনো চিন্তা করবেন না।
কতদিন পরে এলি বলতো?
হ্যাঁ হ্যাঁ দাদু,
ঢালি বাস্কো মাথায় করে নিয়ে গেছে, পয়সার মান নাই।
দাদু দাদু দাদু, এই এই শুয়োরের বাচ্চা, তুই তো চুপ করে দাঁড়া।
কিছু দাদু একটা কথা বলবো, মানে আমি বিয়ে করলাম জানেন।
হ্যাঁ বল।
কে?
কে? আরে পচা, তুই বিয়ে করলি?
হ্যাঁ, বউ আমার রূপ সুন্দরী, খুব সুন্দর বউ।
তা বেশ বিয়ে করলি, মাল ভালো।
দারুন।
আর আমি যা আমি তোর বন্ধু।
এত চরিত্র খারাপ শালা বলছি মাল ভালো। দাঁড়া টাকাটা কোনো রকম কায়দা করে নিই তারপর দেখছি।
হ্যাঁ আরে ভাই দেখতে ভালো।
হ্যাঁ খুব সুন্দর,
বাবা বাবা। আচ্ছা বিয়েটা করলি কোথায়?
আপনারই পরিচিত, আপনার খুব নিজের পরিচিত।
নিজের মানে পরিচিত।
আপনি যাওয়া আসা করতেন ওদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কে রে?
সদানন্দ চক্রবর্তীর মেয়ে।
কোনটা?
যা শালা এই ট্যাচু হয়ে গেল রে।
ভাজো ভাজো লাঠি।
হ্যাঁ না না আপনি ট্যাচু হয়ে গেলেন কেন?
আচ্ছা ভাই পচা, ভাই পচা, ট্যাচু হওয়ার কারণ আছে।
আমি বিয়ে করি আমার বলেন।
আজ একটাই তো মেয়ে আছে,
হ্যাঁ
সদানন্দ।
ওর নাম হচ্ছে ফুলি।
হ্যাঁ ফুলিকে বিয়ে করেছি।
ফুলি তুই বিয়ে করেছিস?
হ্যাঁ হ্যাঁ আমি করেছি।
কথা
তো কাঁদছেন দাদু? আরে আমি বিয়ে করেছি তা আপনি কাঁদছেন কেন? আপনার হলোটা কি?
ভাই পচা, ওরে সর বাচ্চা তুই দাঁড়া না।
হ্যাঁ
আচ্ছা ভাই পচা, এই ফুলির কিছুদিন আগে একটা বড় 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 এইরকম বড় ফোড়া হয়েছিল ফুলির, এই এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ বলো।
আরো শালা খারাপ হয়ে গেল।
শালা আমার বইয়ের এই জায়গা ফোড়া হলেও দেখলো কি করে?
চরিত্রবান,
তার মানে স্বভাব খারাপ, চরিত্র খারাপ।
ওই চরিত্রবান হনুমান।
কোন রকম টাকাটা নিয়ে তারপর দেখছি।
ভালো হয়ে গেছে,
চল যাও, যা যায়।
এই ডাকছে রে ভজা, তোমার ডাকছে।
ভালো।
আচ্ছা দাদু, আমার বইয়ে ফোড়াটা কিন্তু অটোমেটিক গলে গেছে বুঝলেন?
গলে গেছে।
হ্যাঁ তা দাদু কথা বলছিলাম, তাহলে আপনি অবশ্যই যাবেন আগামী কালকে আমার বউ ভুজ, বুঝলেন?
বেশ বেশ, কোথায় যাব? আরে বাপ রে, আরে আমার নাতি রে, একেই বলে নাতি।
হ্যাঁ আমার ঘরে যাবেন। আমার বউ ভুজ যাবেন
শালা, আরে নিজের নাতি না হলে কি হবে, এই তো আমার নাতি।
অবশ্যই, অবশ্যই যান।
দেখ তা ভাই আইটিএম কি আছে? আইটিএম, আইটিএম ওইতে বলছি।
বিরাট আইটেম আছে, খাওয়া দাওয়া বিরাট আয়োজন আছে। তাহলে আমি আসি, আপনি অবশ্যই যাবেন, আর না গেলে আমি দুঃখ পাবো।
হ্যাঁ বেশ, যা যা, যাবো যাবো যাবো।
যাবেন কিন্তু।
টাকা দে, টাকা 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 দে।
এই টাকা দে টাকা।
দাদু একটা কথা হচ্ছে যে আমার মানে আমার বউ ভুজ তো সব কিছু কেনাকাটা হয়ে গেছে, শুধু বাকি আছে একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, একটা কি গো?
মানে যা যা কেনার দরকার ছিল সবই কেনাকাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাংকটা বন্ধ আছে তো খুলে নেই বুঝলেন?
আচ্ছা
তা কটা ওই এক সামান্য জিনিসের শর্ট পড়ে গেল,
কি রে, আমি থাকতে শর্ট?
লবণের দামটা কম পড়ে গেল বুঝলেন?
লবণের দাম তো। আচ্ছা আচ্ছা বেশ।
নুনের দাম, এই ওই দামটা দেন তো।
আচ্ছা আরে ক টাকা লাগবে ভাই?
দাঁড়াও, বেশি না, 1000-10,000 টাকা দেন।
লবণ যদি 1000-10 টাকা লাগে, তোমার মাছ মাংস কত টাকার আছে?
হ্যাঁ মাংস 250।
মাংস কতগুলো?
250 মাংস,
মাছ কতগুলো আছে?
মাছ হচ্ছে 300।
আরে হারামে জাদা যদি তাই হয়ে থাকে তো 10,000 টাকা লবণ কি করে তোমার লাগে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আরে
এই বল
250 গ্রাম মাংস।
250 গ্রাম মানে বুঝতে পারছেন না, মাথা পিছু 250 গ্রাম,
250
ও তা আগে বললি যে বাবা বাবা
মাথা পিছু 300 গ্রাম মাছ।
250 কিলো, 250 কিলো।
বাবা বাবা বাবা।
দাদু আপনার টাকার অভাব নেই, কিছু দেন, মোটামুটি ব্যাংক খুললে আপনাকে দিয়ে দেবো।
এ পয়সা আচ্ছা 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 দি
মাত্র 10,000, বেশি না, 10,000।
10,000 টাকা তো, কিন্তু আজ যে পিছনের যে টাকাগুলো পাবো সেগুলো
দাঁড়া,
আরে সব একসাথে দিয়ে দেবো, আমার তো অভাব কিছু নেই।
আমি জানি যখন তুমি নিমন্ত্রণ করেছো ভাই যেতে তো হবেই।
হ্যাঁ,
ফুলির যখন তুমি স্বামী আর ফুলি যখন তোমাকে পাঠিয়েছে অবশ্যই দেবো, কিন্তু হাতে আর কারবার করি না তো।
চারো ছেলে জমিদার, মানে খাতা
আর ওরা শুয়োরের বাচ্চা তো তুথাম
এই এই শালা চাকর চাকর মতো থাক না,
খাতা বলছে। এই টাকা পাবো তোর কাছে বাবু, কত
মাথায় উঠবি না।
ভাই।
বাবু?
এখন তুমি জানো সব সুইচে কারবার, এখন ফোন পে কারবার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
বলো এই ক টাকা নিবি রে? এই ফোন পে মেরে দিচ্ছি, চিৎকার করবি না। বেশ হলো, ফোন পে মেরে দিচ্ছি।
ফোন পে, সব ফোন পে।
তো এক কাজ কর, ওখানে দাঁড়িয়ে ওই যে টিপ টিপ করে লাইট জ্বলছে ওখানে দাঁড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা মেশিন,
এবার দাদু ওরে এটিএম এটিএম
ওটা এটিএম, ওটা এটিএম।
কি বললি? ওরে আরটিএম লয় রে এটিএম।
ও মানে ওখানে কি করবো?
ওখানে
ওখানে দাঁড়িয়ে বল, দাদু আমাকে 10,000 টাকা দাও।
ও মেশিনে বললে বেরিয়ে যাবে, তাই নাকি?
হ্যাঁ ফোন পে আসবে। হ্যাঁ হ্যাঁ ওখানে বল, ওখানে বল।
দাদু বড় লোকের বড় বড় ব্যাপার, ওখানে মেশিন আছে, হাত পাতলে 10,000 টাকা বান্ডেল বেরিয়ে যাবে।
আচ্ছা তা বলো দাদু এক, দাদু দুই, দাদু।
দাদু এক,
মেরেন না, মেরেন না।
এই শুয়োরের বাচ্চা তুই আসছিস কেন এখানে?
বাবু টাকা দরকার নাই
এই টাকা নিবি টাকা? শালা এতগুলো টাকা পাবো, টাকার পরে আবার বলছে 10,000।
বাবু,
এই তুই এলি কেন?
আমি আসিনি, আমি আসিনি।
তুই এলি কেন? কে আসেনি?
ওই কি
বাবু আমি নয়
হ্যাঁ ওইদিকে সর, ওইদিকে সর।
না,
এই কে পাঠিয়েছে বল? তোকে কে পাঠিয়েছে?
আমার গিন্নি পাঠিয়েছে, আমি আর আসবো না।
গিন্নি পাঠিয়েছে।
দাদু দাদু তুমি আমাকে মারলে
হারামজাদারা, মারবো মানে? আরে এখনো বলছিস মারলে লাগেনি, আমি জানি লাগেনি।
লাগে নাই। একটা কথা বলবো, টাকা লাগবে না, একটা যাবার সময় একটা কথা বলে যায়,
কি আমি জানি, আমি তো দাদু যাবার সময় ভালো কথাই বলে যাবি।
তুই একটা ভালো ভদ্রলোক
হ্যাঁ ভালো ভদ্রলোক, বাবা বাবা বাবা।
মা মেগো।
মামে গো, মামে গো, মামে গো, ঠিকই বলছে। মার মার, আরো মার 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 মার। এই আপনার চাবুক খেয়ে গিয়ে এগুলো ঠোলা পড়ে গেছে, আর লাগে না।
হাসি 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 এ তোলা এ বাপ,
কুত্তার বাচ্চা, সুরের বাচ্চা, আমি নয়, ও বাঘের বাচ্চা। বাবা বাবা, মোড়ল বাবু ওঠেন।
এ শালা কই, শালা কই? আজ ওর বাড়ি যাব, আমি ওর বাড়ি যাব।
মামে গো, ও বলেছে, আমি বলিনি, ও বলে গেছে।
কে? হ্যাঁ শোন ভজ, এই টাকা সঙ্গে আছে বাবার, বাবার টাকা।
হ্যাঁ, শালো মরবে কবে রে? না যা রে মামে গো, না আমি ওই এলে যাবে, আমি আলবো না।
কি ব্যাপার, এখনো তো আসছে না দাদুর কাছে?
ডাক্তার ডাক, ডাক্তার ডাক।
কি হলো?
ভালোই কেলান খাওয়ালি রে, কেন তুই যুক্তি দিলি রে যে আমার দাদুর কাছে টাকা নিয়েছো?
কি কি হয়েছে তোমার?
ওরে তোর দাদু আমাকে যা কেলিয়েছে রে, শালা হরিয়া চক্রবর্তী শুয়োর বাচ্চা, আমার সব শেষ করে দিয়েছে, সব ছাল ছাল চামড়া উঠিয়ে দিয়েছে রে।
কে নিয়েছে? কেন মেরেছে? এই, এসব কি দেখাচ্ছ?
ওরে আমার সব সব ছাল চামড়া উঠিয়ে দিয়েছে, শালা চাবুকে দিয়ে এমন মার মেরেছে আমার আর কোনো 1-2-4 মাস হয়তো ভালোই হবে না।
দাদু তোমাকে মেরেছে?
খুব মেরেছে।
কেন মেরেছে?
আমি একটা ডাক্তারখানাতে ঘুরে আসি তাড়াতাড়ি থাকে।
যাও যাও ডাক্তারখানা যাও। ঠিক করেছে মেরেছে। মুখ পড়া ইনকাম করবে না, লোকের কাছে টাকা হাত পাততে যাবে। যাক বাবা, আমার কোনো যায় আসে না, অমুক পড়া মারই খাক। আমাকে কোনো কিছু দেয় না, একটা শাড়ি দেয় না, গয়না দেয় না, খাটেও না। যাক, আমি দাদুর কাছ থেকে টাকা আদায় করে আনবো। দাদু আমার পাগল, আমাকে অনেক টাকা দেবে। যাই যাই দাদুর বাড়ি যাই।
আরে আরে নাতনি, আরে কেমন, আরে
দাদু, I love you.
I love you.
শুয়োরের বাচ্চা, এই আমি আসছি, দোকানে ধরছিস। কেমন আছিস নাতনি?
I love you too. I love you. I love বলেন বলেন, I love you বলেন।
I love you, I love you, I love you.
দাদু বলছি শোনো, আমার বিয়ে হয়ে গেছে, তুমি জানো?
হ্যাঁ আরে শুনেছি তো, কিন্তু তোর স্বামী কোথায়?
তোমার কাছে তো টাকা আনতে গেছিল।
কার কাছে?
তুমি নাকি মেরে ধরে বের করে দিয়েছো।
আরে কবে গেল? কবে কবে কবে?
আজকেই তো গেছিল।
তোর স্বামীর সঙ্গে 6 মাস দেখা নাই আমার।
6 মাস দেখা নেই?
হ্যাঁ
সত্যি বলছো দাদু?
দেখা নাই,
সত্যি, তোর দিব্যি করে বলছে শালার সঙ্গে 6 মাস দেখা নাই আমার।
তাই বলছি
হ্যাঁ
I love you দেখা নাই।
শোনো, এই বুড়ো মনে হয় মিথ্যে কথা বলছে।
আমি তো বিশ্বাস কর।
যেমন করে হোক মাথায় হাত বুলিয়ে টাকা আদায় করতেই হবে। দাদু শোনো, তোমাকে দেখি না আমার কি বলতে ইচ্ছে করছে জানো?
হ্যাঁ তুই বিয়েটা কি করে করে ফেললি আমার সাথে? তোর ভালোবাসা প্রেম রে ইন্টু।
তাতে কি হয়েছে? শোনো এদিকে শোনো, ওর সঙ্গে বিয়ে হয়েছে তাতে কি হয়েছে?
হ্যাঁ
এই দাদু বলছি, তুমি আর আমি না তলে তলে নল চালাবো, শিবের বাবাও টের পাবে না।
কেউ কেউ
বলছি তুমি আমাকে টাকা দেবে তো?
হ্যাঁ শোন, আরে তুই বলছিস যে তোর স্বামী আমার কাছে গেছিল, 6 মাস শালার সঙ্গে দেখা নাই।
আমাকে শপিং করতে টাকা
এক কাজ কর, আমাকে একটু তো রসা তো ভাই, বহুদিন, হ্যাঁ বহুদিন তোর সঙ্গে দেখা নেই, একটু রসা রসা রসা।
বলো। রসাবো? আচ্ছা ঠিক আছে।
টাকা টাকা যত টাকা লাগে আমি দেবো, আমি দেবো।
নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরেছে।
বাবা বাবা
নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরেছে।
বাহ,
নাগর আমার গোরা ভাম আমায় নসর বন্দি কইরাছে, নাগর আমার গোরা ভাম আমায় নসর বন্দি কইরাছে গো। আমার জ্বালা আমি বুঝি কইতে পারি না, ঘাটের মরা বুড়োর প্রেমে কত ভরে না। আমার জ্বালা আমি বুঝি কইতে পারি না, ঘাটে মরা বুড়োর প্রেমে গতর ভরে না। উথাল পাথাল করে হাই প্রেম প্রীতির জোরে, হায় হায়। উথাল পাথাল করে হাই প্রেম প্রীতির জোরে, যেন ভূতে ধইরাছে। নাগর আমার বুড়া ভাব আমায় নসরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নসরবন্দি কইরাছে গো। দাদু, এই লোকটাকে লাগছে না?
ট্যাচু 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 বলছিস,
হ্যাঁ, এই শোনো, এই
ট্যাচু ট্যাচু।
নিচে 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 দাদু, নিচে দাও, নিচে।
এই আরো মার, আরো মার, আরো মার।
সোনা রে বাবা,
তাই কি বলবো জানো, রসের ভরা টুকটুক করে নাইতে সবাই চায়, চলে তলে কুমির আছে নাম লিখে লেখায়। রসের ভরা টুকটুক করে নাইতে সবাই চায়, চলে তলে কুমির আছে নাম লিখে লেখায়। লোকে বলে রূপসী, তবু আমি উপসী, হায় হায়। লোকে বলে রূপসী, তবু আমি উপসী, লোকে বলে রূপসী, তবু আমি উপসী, আমার কপাল পুইরাছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি কইরাছে।
নাতনি নাতনি, এ তুই কি করলি?
দাদু, দাদু, তোমাকে আমি ভালোবাসি দাদু।
আরে আমাকে বাদ দিয়ে শালা হুসবুড়া খেপাকে বিয়ে করলি তুই।
আর ওকে ছেড়ে দেবো, তোমার সংসার করবো দাদু।
আচ্ছা সরে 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 সরে।
যাচ্ছি দাদু, বেশি চাপাচাপি করো না, প্যানে হেগে ফেলবো।
আচ্ছা ফুলি, এই সময় শালা খেপা নেই, তোর এই নরম ঠোঁটে পটাপ করে চুমুকে গম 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 গম।
দাদু দাদু সম্মান করব। আমার বাড়িতে আমার দাদু প্রবেশ করেছেন, এ আমার কত সৌভাগ্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি ভুল করেছি।
ওরে আমার
আমি তুই নেই তো বাড়িতে, তাই নাতনিকে একটুকু নিয়ে আনন্দ করলাম।
আজকে আমার বউয়ের জন্মদিন, তাই এই জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই করেছি। আবার বিয়ে মানে বিয়ে বিবাহ বার্ষিকী। এক কাজ করো, এগুলো খুলো।
এ কেন খুলতে পারছিস?
আরে ব্যাপার আছে, তুমি বুঝবে না দাদু। নতুন জামা কাপড় দিচ্ছি, বুঝলেন?
হ্যাঁ নতুন দেবে,
সব খুলো খুলো,
এ শুয়োরের বাচ্চা চুপ। এ গায়ে হাত দিবি না, বোনের গায়ে হাত দিবি না, খবরদার।
জামা প্যান্ট দেবে, জামা প্যান্ট দেবে, নতুন জামা প্যান্ট দেবে,
ভাই ভাই পচা, এবার যা হলো হলো, এবার আমাকে বাড়ি যেতে। আরে আরে কাঁচা নাই, কাঁচা নাই।
নতুন দেবে,
সব পরিষ্কার করবো। ধুতে দাও।
হ্যাঁ নতুন, নতুন দেবে।
বড় লোকের বড় বড় ব্যাপার। দাদু তুমি মানুষের উপকার করো।
দাদু আমি জানি যে কথাটা তুই বলবি, হয়তো তোর ওপর আমি হয়তো একটু রাগ হয়েছিল, দু চার চাবুক মেরেছি ভাই, কোনো রাগ আর তোর ওপরে আমার নেই না,
আহা, না না, আমার কোনো রাগ নেই। তবে একটা কথা বলছি, তুমি কত মানুষের উপকার করো, আমি খুব খুশি হয়েছি।
বহুত মানুষের উপকার করি। হ্যাঁ ভাই,
তুমি আমাকে চাবুক মেরেছো, তবু আমার কোনো রাগ নাই।
আচ্ছা,
আজ আমার বাড়িতে এসে আমার স্ত্রীর সাথে কত সুন্দর একটা,
এত সুন্দর বউ পেয়েছিস, কাশ্মীরি আপেল। ওরে বাবা রে, মামা
দাঁড়াও, সারা জীবনে কত মেয়ে সর্বনাশ করেছিস।
কি করলি?
শালো গাঁয়ে যে যে বাড়িতে ভালো বউ আছে তাকে তুই সুদের উপর টাকা দিবি? শালা লোকের বউয়ের সর্বনাশ করবি, লোকের সংসার ভাঙবি শালো।
এই শালা, তুই আমার পতাকা হাত দিবি শালা।
এই, এ তুমি কি করলে? আরে তুমি দাদুকে মারলে?
শেষ।
আরে তুমি দাদুকে মারলে কেন?
আমার বউকে যে কেউ টাচ করলে আমি সহ্য করতে পারি না।
মকদম ভাই, মকদম ভাই, আপনি গ্রাউন্ডে আসেন। মকদম ভাই।
আরে এবার দাদু কি করবে জানো?
হ্যাঁ
দাদু একটা গ্রামের নামি দামি লোক, অনেক হাত আছে, তোমাকে কিন্তু একদম ছেড়ে দেবে না জানো তো।
হ্যাঁ, নামি দামে, ওর হাতে পুলিশও আছে, ওই থানার পুলিশ তো আসবে, উপায় নাই।
তাহলে তুমি মারলে কেন? দাদু এবার কেস করবে, তোমার কি হবে জানো?
আমাকে অ্যারেস্টু, আমাকে অ্যারেস্টু, উপায় নাই, আর উপায় নাই।
হ্যাঁ, অ্যারেস্ট নয়, অ্যারেস্ট, অ্যারেস্ট করবে, অ্যারেস্ট।
সারা থানা যাবে, থানায় গিয়ে আমার নামে কেস করবে, উপায় নাই। গিন্নি বল এবার কি হবে?
শোনো এবার কি হবে? এবার তো বাড়িতে পুলিশ আসবে।
পলাতক, আমি এই গ্রাম ছেড়ে পালাবো, আর উপায় নাই।
হ্যাঁ পালাবে?
সারাকে যা মেরেছি।
পালাও পালাও, ভালো হবে, আমি সবাই ছেলেগুলোর সাথে লাইন মারবো।
হ্যাঁ, ওইটা তো তোমার লাইসেন্স করা আছে।
পালাও পালাও, তাড়াতাড়ি পালাও।
এ পচা আছে বাড়িতে?
কে এসেছে?
পচা, দরজা খোল।
কে এসেছে? দরজা খুলে দেখবো।
দরজা খোল।
এই শোনো শোনো, পুলিশ তো।
হ্যাঁ,
কই রে, দরজা খুলবি
সারা ফোনে বলে দিয়েছি রে, ফোনে বলে দিয়েছি রে, আর উপায় নেই, আর আমি পারবো না।
না দরজাটা ভাঙবো?
আমি বলবো, সত্যি কথা বলবো,
তোর নাম পচা?
আমি পচা হুজুর।
স্যার ভিতরে আসেন, আছে।
পুলিশ পুলিশ পুলিশ, বাবা পুলিশ।
এই
কিরে খুব মস্তান হয়ে গেছিস? পাড়ার দাদা, তোর দাদাগিরি বার করে দেবো।
কেন বাবু? বাবু
যাকে তাকে ভালো মন্দ লোককে মারছি আর তারা গিয়ে থানায় কমপ্লেন করছে।
ভালো মন্দ খাবে তো, ভালো মন্দ মার খাবে না ও।
সে কথা থানায় হবে, তোর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, চল থানায় চল।
আমাকে অ্যারেস্ট করবেন না বাবু, আমার দোষ নাই বাবু, আমাকে অ্যারেস্ট করবেন
কি হলো?
এই অ্যারেস্ট, অ্যারেস্টও নাই।
না বাবু।
শোন
আগে আপনি জানেন না, ওই যে যাকে মেরেছে ওই শালা কত হারামি লোক, শয়তান লোক। সমাজে গ্রামে যার বাড়িতে ভালো বউ আছে তাকে টাকা ধার দেয়। এইবারে সেই টাকা আমাকে দিয়েছিল কিছু, আমি বাড়িতে ছিলাম না, আমার স্ত্রীর সাথে, আমার সুন্দর বউয়ের সাথে একবার
স্যার স্যার অর্পকে ডাকেন, অর্পকে ডাকতে বলেন।
শোন, তোর মন গড়ানি কথা আমি শুনতে চাই না, ঠিক আছে?
হ্যাঁ
নিজেকে বাঁচার জন্য পুলিশের কাছে চোরও বলে স্যার আমি চুরি করিনি, কিন্তু এটা যখন পড়ে না আসল কথাটা বার হয়।
আচ্ছা আচ্ছা বাবু,
হ্যাঁ
তোর মুখের কথা বিশ্বাস হয় না। তোর প্রমাণ হিসাবে বাড়িতে কেউ ছিল?
আমার বউ ছিল,
তোর স্ত্রী ছিল?
ডাকান, ডাকান,
আমার স্ত্রী আমার বউকে ধরতে গেছিল জোর করে, আমি সহ্য করতে পারবো না।
এখন আছে? ঠিক আছে, আমি তার মুখ থেকে শুনবো।
ডাকেন অর্পকে,
এখন আছে বাড়িতে?
আমার বাড়িতে বউ
চল ডাক।
ডাক তোর বকে, অর্পকে ডাকান।
এই তো দাঁড়িয়ে আছে তো, এই তো আপনার পিছনে, এই দেখুন দেখুন দেখুন।
নমস্কার স্যার।
হ্যাঁ হ্যাঁ
<laughs>
পচার পচার বই এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে। এই তুমি ওর বউ?
হ্যাঁ।
তা কি করে হয়?
কেন?
হ্যাঁ স্যার,
ওই একটা খ্যাপা সাধারণ ছেলেকে তুমি বিয়ে করেছো,
বাবা বিয়ে দিয়েছে।
আর আমাদের মধ্যে হ্যান্ডসাম ছেলে চোখে পড়েনি?
আমার স্যারের অবস্থা কেন?
এরকম বলবেন না, ও কিন্তু আপনাকে আবার মারবে, ও ভালো মানুষ নয়।
শোনো শোনো শোনো, কথায় কি বলে জানো?
কি বলে?
যার স্বামী পুলিশ সে রোজই খায় মাছি ইলিশ।
হ্যাঁ তাই নাকি?
বাস,
আমার মতো পুলিশকে ধরো, তোমাকে টাকা পয়সা সোনা গানা সব কিছু দেবো।
বাহ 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 বাহ।
মারবে মারবে।
আরে মারার কি আছে, আমি পুলিশ।
ইস, আরে তুমি কি করলে? এই পাগলকে নিয়ে আমি কি করব?
আর উপায় নেই, আমার ফাঁসি।
হ্যাঁ কি বললে?
আবে আবে পুলিশকে মারা কি চারটেখানি ব্যাপার
এ পচা, তো পুলিশের গায়ে হাত দিয়েছিস তো, তোকে জেলের ঘানি টেনে তোকে টাইট করবো।
বাবু?
এই তুমি কি পাগলামি শুরু করেছো?
আমি তো জানি একটা ড্রাইভার যদি একটা অ্যাক্সিডেন্ট করে বাঁচার জন্য আরো 10টা করে। আমি তো একজনকে অপরাধ করেছি, এখন আমি সবাইকে শাস্তি দিয়েছি, আমার ফাঁসি তো হবে, উপায় নেই।
হ্যাঁ পাগল কোথাকার। এই শোনো, তুমি কি মার্ডার করেছো না খুন করেছো যে তোমাকে?
আমার ফাঁসি। মার্ডার পুলিশ মারা কি চারটেখানি ব্যাপার নাকি রে?
এই শোনো, পুলিশ মারা চারটিখানিক ব্যাপার নয়, এটা আমি জানি, কিন্তু তোমার ফাঁসি হবে না, তোমার একটা বড় ধরনের শাস্তি হতে পারে।
বিরাট ব্যাপার। হ্যাঁ মানে
তাই তোমাকে এই শাস্তি থেকে বাঁচতে গেলে তোমার যদি জেল হয়ে যায়, অনেক দিন জেল হতে পারে, তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে উকিল ধরতে হবে।
হ্যাঁ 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 কি কাজ বলো? উকিল?
হ্যাঁ, ভেতর ভেতর যদি উকিল ধরো তাহলে তুমি কেস থেকে বেঁচে যাবে।
আরে এ আমার মুখে বেরোবে তো? কি কি নাম বললি?
মনোহর, মনোহর উকিল।
মনোহর একুল। ঠিক আছে, তাহলে ওই উকিল ধরতে হবে নাকি?
একুল নয়, উকিল। হ্যাঁ শোনো, তুমি বলবে যে আমি পুলিশকে মেরেছি, তার জন্য কেস কামারি তো হবেই, তোমাকে মারবে, তাই তুমি জেল বাঁচার জন্য এটাই করো।
ঠিক আছে বল বল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বউ, তুই ঠিক বলেছিস, যেমন করে হোক কেস থেকে আমাকে বাঁচতেই হবে।
যাও যাও।
তোর মতো সুন্দরী বউ আমি রেখে থাকতে পারবো না রে, আমি কোথাও জেলেও চলে যেতে পারবো না, মরতেও পারবো না। যেমন করে হোক আমি এই মুহূর্তে কোর্টে গিয়ে আমি উকিল ধরার ব্যবস্থা করছি।
এই তুমি মারলে কেন দাদুকে?
আমি
আমি তো অভিনয় করছিলাম টাকা হাতেই নেবার জন্য।
এ শুনে এক কাজ কর, তুই মুখে কালি মেখে রাখ, মুখে কালি মাখ, তোকে যে দেখছে কেউ সহ্য করতে পারছে না রে, ব্রেক ফেল করে খেলছে রে।
কেন? আরে তা কি করব? এই মুখে কালি মাখবো কেন? এগুলো ঈশ্বর যাকে যেমন দেবে রং সেরকম রং হবে।
আর উপায় নাই, রং মাখতে হবে নাকি? এই রং মাখতে গিয়ে তো আমার সং বেরিয়ে গেছে।
সত্যি কার পাল্লায় আমি পড়লাম?